আপনারা ঐচ্ছিক বসে বসে করতে পারেন। সংকোচের বিহবলতায় নিজের অপমান, সংকটের কল্পনাতে হয়েও না ম্রিয়মান। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হান, নিজের দিন নিঃস্ব হয় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। চুক্তি পাকা, ভয় পাবো না তৃণমূলকে, ভোট দেব পদ্ম ফুলে, আনবো নতুন প্রভাত, যেখানে যোগী আদিত্যনাথজির মতো নারী সুরক্ষা আর সুশাসনই হবে আমাদের একমাত্র পথ, তাই তো?